ভাত বসিয়ে দিয়েছি আমি রাইস কুকারে, দেখেন হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আজকে খুবই মজাদার খাবারগুলো হবে, আজকে খুব মজাদার খাবার হবে। দেখেন এই টমেটোর ডাল রান্না করব আজকে। টমেটোর চাটনি তো খেয়েছেন, ডাল হয়তো খাননি কেউ। আমার খামারের ডিম ভাজবো, হাঁসের ডিম, আলু ভর্তা হবে। ডালটা কিভাবে রান্না করবেন দেখাচ্ছি। টমেটোগুলা পানিতে দিবেন, আপনার যতটুকু ডাল দরকার ঠিক ততটুকুই পানি দিবেন। তারপর সেটার মধ্যে সামান্য পরিমাণে একটু আদা রসুন দিবেন, একটু পেঁয়াজ দিবেন, পরিমাণ মতো লবণ দিবেন, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিবেন, একটু পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিব আমি সামান্য পরিমাণে। রাইস কুকারে আমি বসিয়ে দিলাম। দেখেন এটা সম্পূর্ণ ডালের মতোই অনেক বলকাবেন, সুন্দর মতো ঘ্রাণ চলে আসলে রসুন দিয়ে বাগার দিবেন, কেউ শুকনা মরিচও দেয় বাগারে। তারপর ধনে পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবেন। ইনশাল্লাহ এই ডালটা অনেক স্বাদের একটি ডাল, টমেটোর ডাল আমার খুব ভালো লাগে, তাই আমি খাই। টমেটোর চাটনিও খুব ভালো লাগে মাশাল্লাহ। হয়ে যাবে দেখেন, খুব সুন্দর হবে। আমি এখন ঢেকে দেব। ভাত আমার হয়ে গেছে মাশাল্লাহ। ডালটা আমার বলক এসে গেছে, দেখেন মাশাল্লাহ, দেখেছেন বলক এসে গেছে আলহামদুলিল্লাহ। খুলে দেখাচ্ছি, দাঁড়ান। দেখেন মাশাল্লাহ কত সুন্দর লাগছে দেখতে, খেতেও অনেক স্বাদ হয় এই টমেটোর ডাল। টমেটো ডালটা খেয়ে দেখবেন আল্লাহর রহমতে অনেক স্বাদ লাগবে। এটাতে অনেকে কালি জিরা দিয়ে বাগার দেয়, আমি দিই না। আমি এটা রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিব। এটা একদম গলে সুন্দর হয়ে যাবে। তারপর ধনে পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো ইনশাআল্লাহ। তারপর আলু সিদ্ধ দেব, আলু পেঁয়াজ আর মরিচ বাগার দিয়ে বাগার ভর্তা বানাবো।
আর ডিম ভাজবো, আমার খামারের হাঁসের ডিম ভাজবো, দেশি হাঁসের ডিম। মাশাআল্লাহ, আজকে অসাধারণ খাবার হবে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমার খামারে হাঁস গিলে আজকে দেখাবো, দেখেন। এটা আমার বাড়ির সামনাটা। গাছ লাগানোর জন্য সার বানিয়ে রেখেছি, এগুলোতে গাছ লাগাবো, সার বানিয়ে রেখেছি। সাজনা গাছ তো আছেই, কলা গাছ আছে, পুঁইশাক গাছ, ছাদে তো অনেক গাছ আছে। খামারের ভিতরে এখন হাঁসগুলো দেখাবো। এ কটা হাঁসই আছে, সব মারা গেছে। মুরগি ছিল, ছাগল ছিল, সবই ছিল, এই কটা এখন আছে। এই যে মাশাআল্লাহ দেখেন হাঁসগুলো আমার, আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বললেন। খামারটা এখন পরিত্যক্ত পড়ে আছে, তেমন পরিষ্কারও করা হয় না, কিছুই করা হয় না। হাঁসগুলো থাকে, সামান্য একটু ছাইটাই ছিটিয়ে দেই, পরিষ্কার করে দেই, এই আছে আলহামদুলিল্লাহ। এখন খামারটা দেখালাম, দেখলেন মাশাআল্লাহ। দেখানোর মতো কিছুই নেই, আবার সবই আছে আলহামদুলিল্লাহ। হয়তো যা আছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমার রান্না হচ্ছে মাশাআল্লাহ। ডালটা আমি বাগার দিচ্ছি, রসুন পেঁয়াজ দিয়ে তেল দিয়ে বাগার দিচ্ছি, খুব স্বাদ হবে ইনশাল্লাহ। আর কাঁচামরিচ ধনে পাতা দিয়ে দিয়েছি। বাগারটা দিয়ে দিলাম, ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, খুবই ভালো লাগছে। এটা খেতেও খুব স্বাদ হয়, যদি মনে চায় খেয়ে দেখবেন, বানিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখেছেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ইচ্ছে করলে এগুলা আপনি ঘুটনি বা যাই আছে এগুলা দিয়ে একদম ফিনিশ করে ফেলবেন। আমি করিনি, আমার এইভাবেই ভালো লাগে।
আলু সিদ্ধ আমি বসিয়ে দিলাম, ঢেকে দেবো এখন। রাইস কুকারে আমি সব করছি আজকে। আজকে আর কারেন্টে চলা কিছু করব না, রাইস কুকারেই করব। এখন ঢেকে দিব। ঢেকে দিলাম। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে যাচ্ছে। আলুটা সিদ্ধ হলে আমি মরিচ, সরষের তেল আর পেঁয়াজ একসাথে ভেজে বাগার দিব ভর্তাটা। তারপরে ডিম ভেজে নেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে। আলহামদুলিল্লাহ। পেছনের আমার বড়ই গাছগুলো, বড়ইগুলো এবার এমন পোকা ধরেছে, খাওয়ার যোগ্য আর নাই, এমনি এমনিতেই পড়ে যাচ্ছে, কেউ খাচ্ছে না। কত বড়ই দেখেন পড়ে আছে, দেখা যাচ্ছে কিনা দেখেন, অনেক বড়ই পড়ে আছে, অনেক বড়ই, কেউই খায় না, সব পড়ে আছে। গাছে এবার কি হলো জানি না, পোকা ধরেছে সব। আমার দুইটা গাছ, বড়ি গাছ, আম গাছটা ভেবেছিলাম এবার বোল আসবে, আসছে কিনা ছাদে গিয়ে দেখতে হবে। আল্লাহ ভরসা, যেদিন আল্লাহ পাকের হুকুম হবে সেদিনই হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।